Hello viewers, welcome to my YouTube channel and Facebook page Journey with Hasib. নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি ট্যুর ট্রাভেলিং পছন্দ করি, এর জন্য দুটি অ্যাক্সেসরিজ নিয়েছি। তো সেই দুটি অ্যাক্সেসরিজের শর্ট করে review আপনার সাথে শেয়ার করতে চাই। প্রথমটা হচ্ছে হ্যাবিটের 50,000 mAh ওয়াটের পাওয়ার ব্যাংক, আর একটা হচ্ছে 200 ঘন্টা ব্যাকআপের wireless headphone. তো চলুন দুটো আনবক্সিং করি এবং আপনার সাথে review শেয়ার করি। তো চলুন হ্যাবিটের যে কাভারটা আগে আমরা ওপেনিং করি। ওপেনিং করার পরে আমি আপনাদেরকে দেখাই। আর একটা কথা না বললে নয়, আমি এটা ওজন মানে মাপেছিলাম একটা দোকানে, ওজন পড়েছে প্রায় 1200 গ্রামের মতো। 50,000 একটা পাওয়ার ব্যাংকের ওজন প্রায় 1200 গ্রাম। এই হচ্ছে আমাদের সেই মূল আকর্ষণের পাওয়ার ব্যাংকটি, যেটি মূলত 50,000 mAh ওয়াটের ব্যাটারি। এই যে এখানে আপনারা পাবেন হচ্ছে 2, 4, 5টা কেবল। এখন দেখেন ইউএসবি সহ। এই পাশে পাবেন আপনারা এলইডি লাইট, আর এই পাশে পাবেন আপনারা ডিসপ্লে। আমি এটা এই গত কিছুদিন আগে একটা ট্যুরে গিয়েছিলাম, সেই ট্যুরে আমি নিয়েছিলাম, এটা আমি ফুল চার্জ করতে পারিনি তখন আমি এটাকে চার্জ করেছিলাম 87। তো 87-এ যে আমি ব্যাকআপটা পেয়েছি আমার আইফোন 13, এটা আমি চার্জ দিয়েছি মোট 3বার। আর আমার একটা মোবাইল ছিল ছোট ভাইয়ের, সেটা ছিল গুগল পিক্সেল 7a, ওই মোবাইলটা চার্জ দিয়েছি আমি 3বার। আর ছিল মিনি বক্স আমার ট্যুরের জন্য, আপনারা সবাই হয়তো দেখেছেন, সেটি দিয়েছি একবার। আর একটা ছোট মোবাইল, ওই মোবাইলটা দিয়েছি একবার। এবার এসে যায় আপনার এত চার্জ দেওয়ার পরও মোটামুটি 87 থেকে এখনো 40 হয়ে গেছে। তো আপনারা বুঝতে পারছেন যে এটার ক্যাপাসিটিটা আমরা কেমন পাচ্ছি। তো হ্যাবিট বলতেছে আমরা এটার ক্যাপাসিটি পাবো হচ্ছে 50,000, যেহেতু এমএস পাওয়ার ব্যাংক, আমরা 50,000 নাকি পুরোই পাবো। তো অনেক কোম্পানি দেখেছি যে আপনার 50,000 দিলে তারা দেয় 32,000, 35,000। তো আশা করা যায় এটা থেকে ইনশাল্লাহ এর থেকে বেশি পাওয়া যাবে, কারণ 40 প্লাস পাবেন, 100% গ্যারান্টি। আমি নিজে যেহেতু আমি একটি ট্যুর দিয়ে এসে এটা আমি review আপনার সামনে তুলে ধরতেছি। প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম 50,000 mAh ওয়াটের একটি পাওয়ার ব্যাংক। এখন হচ্ছে আমরা আসি Sharabir হেডফোন। তো এর মধ্যে আপনারা পাবেন হচ্ছে প্রথমত 200 ঘন্টা পাওয়ার ব্যাকআপ, একটা বার চিন্তা করতে পারতেছেন। তারপরে আপনারা ENC এবং 1000 mAh এর ওয়াটের ব্যাটারি। তারপরে পাবেন আপনারা উইথ 5 ভয়েস চেঞ্জার, মানে 5টা ভয়েস চেঞ্জ করে আপনারা ফানি কল করতে পারবেন। আনবক্সিং করার পর সর্বপ্রথম পাবেন আপনারা USB plus type C একটি পোর্ট, এটা আপনারা এটা চার্জ দেওয়ার জন্য। আর হচ্ছে এই হচ্ছে তাদের সেই কাঙ্ক্ষিত ওয়্যারলেস হেডফোনটি। দেখেন আপনারা কতটা স্ট্রং করেছে তারা, একটাবার দেখেন। প্রথমত আপনারা পাবেন এখানে আমার যেটা সর্বপ্রথম চোখে পড়েছে সেটা হচ্ছে তাদের ডিসপ্লেটা। তারপর পাবেন আপনারা এখানে পাওয়ার ভলিউম আপ ডাউন করার সিস্টেম। আর তাদের এটা দেখেন একবার, যত মোচন যাই করেন কিছু হবে না। তো নেকব্যান্ড যেহেতু নেকব্যান্ডে রাখলাম, আপনাদেরকে দেখাই, দেখেন। তারপর পাবেন আপনারা এখানে হচ্ছে একটা মেটাল দেওয়া আছে, দুটার সাথে পরে থাকবে এরকম সুন্দর দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের মানে দেখার পরে পরে আপনাদের পছন্দ হওয়ার মতো একটা জিনিস, কেননা আমার পছন্দ হয়েছে বলে আমি জিনিসটা নিয়েছি এবং আপনার সাথে review করার চেষ্টা করতেছি। অথচ মূলত কিন্তু তারা কিন্তু কেউ জানে না আমি review করতেছি। আমি review করতেছি এই জন্য, কারণ আমার মধ্যে যারা ঘুরতে ভালোবাসে তারা যেন মানে পাওয়ার ব্যাংক বলেন এবং এইসব ওয়্যারলেস headphone বলেন, সব দরকার আছে এগুলোর। কারণ কোনো একটা জায়গায় গেলে ওই জায়গার পরিবেশ এভরিথিং এনজয়মেন্টের জন্য এগুলোর প্রয়োজন পড়ে। আর চার্জ ব্যাকআপ তো আপনারা সবাই জানেন যে ট্রেকিং এ গেলে মূলত চার্জের অনেক কষ্ট করতে হয়, তার জন্য আমার এগুলো নেওয়া আর আপনাদের সাথে শেয়ার করা। তো দেখতেই বলেন আপনারা এখানে তাদের সবচেয়ে বেশি ভালো লাগছে আপনার তাদের স্ট্রংটা দেখেন, 200 ঘন্টা একটি ওয়্যারলেস হেডফোনের ব্যাকআপ, আর তারা ইউজ করেছে প্রায় 1000 mAh এর ব্যাটারি। তো এটা যদিও আমি এখনো ইউজ করি নাই, কারণ এটা দেখতে পাচ্ছেন মাত্র আনবক্সিং করলাম। এটা আমি যখন ফাইনালি ভিডিওটা আপলোড হবে তার 2-3 দিন আগে আমি এটার অরিজিনাল মানে কতটুকু ব্যাকআপ পেয়েছি সেই বিষয়টুকু বলে তারপর আমি আপলোড করব।
এই হচ্ছে সেই Sharabir 200 ঘন্টা চার্জ ব্যাকআপের ওয়্যারলেস হেডফোনটি। আমি বলেছিলাম যে কিছুদিন ইউজ করার পরে আপনার সামনে আমি রিভিউটা দেব। তো এটি মূলত আমি একটানা প্রায় 7 থেকে 8 দিনের মতো ইউজ করতেছি, মানে মোটামুটি দীর্ঘ একটা সময় আমি গান শুনতেছি, কথা বলতেছি দিন সব কিছু। তো মোটামুটি এটা চার্জ ব্যাকআপ আমি অনেক পেয়েছি, মানে আমি স্যাটিসফাই। তো আমি আপনাদেরকে বলবো, আমার মতো যারা ঘুরতে ভালোবাসেন, যারা ট্রাভেলিং করতে ভালোবাসেন, তাদের জন্য অবশ্যই একটি ভালো এই যে আপনার পাওয়ার ব্যাংক আর একটি এরকম wireless headphone রাখবেন, কারণ এগুলা ঘুরতে গেলে প্রয়োজন পড়ে। তো আমি আপনাদের বলবো আপনারা এগুলো যে নিতে হবে এমনটা না, আপনারা বাজার যাচাই বাছাই করে যেটা ভালো মনে হয় ওইটা নেবেন। তো আর হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যেন আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো আপনার নোটিফিকেশনে চলে যায়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।